হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লাল টিপ বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আঁচিল রিমুভ করা। আঁচিল কিভাবে রিমুভ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুধু আঁচিল না, আমার এখানে জন্মচিহ্ন, কালো কালো তিল, ব্রাউন কালার তিল, হালকা মেস্তা, যাদের এই সমস্যাগুলো আছে তারা অবশ্যই আমার এখানে যোগাযোগ করতে পারেন। আমার পার্লারের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড়, শওকত আলী ভবনের নিচতলায়। আপনারা নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন তারা আমার ওই পার্লারে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ লালটিপ বিউটি সালুন আপনারা ঘুরে আসবেন, ফলো দিবেন। TikTok I D at the Laltip five, সেখানে যেও আপনারা ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেল লালটিপ পার্লার, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে যেয়ে ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইবার করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, আপনারা যদি না দেখেন, কমেন্ট না করেন তাহলে কিন্তু ভালো লাগে না। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও বানাবার জন্য উৎসাহ দিবেন। আর যেই ধরনের কাজ আপনারা দেখ নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কোন ধরনের সার্ভিস এবং কোন ধরনের কাজ দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি। Bye bye.